চাঁপাইনবাবগঞ্জে শীত বস্ত্র বিতরণের মধ্য দিয়ে কমিটির আত্মপ্রকাশ। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ থেকে শাহরিয়া শাহাদাতের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে শীত বস্ত্র বিতরণের মধ্য দিয়ে বাংলাদেশ জনকল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনের চাঁপাইনবাবগঞ্জ জেলা কমিটির আত্মপ্রকাশ হয়েছে। এ উপলক্ষে শনিবার সকালে গোমস্তাপুর নহু স্ট্যান্ডে ফিতা কেটে একটি অফিস উদ্বোধন ও শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে বদরুল ইসলাম সভাপতিত্ব করেন। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহসভাপতি আবুল কাশেম মহাজন ও পরিবেশ বিষয়ক সম্পাদিকা তাবাসসুম আরা মিম, মৎস্য ও চাষী সমাজসেবক শরীফুল ইসলাম, গোমস্তাপুর ইউনিয়ন পরিষদের সদস্য আবু বাক্কার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। এলাকায় পঞ্চাশ জন সহ অসহায় মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। বাংলাদেশ জনকল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনের চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার বদরুল ইসলামকে সভাপতি ও ইসমাইল হোসেনকে সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করেন।
একটা সংগঠন আমাদের, যে যদি আমাদের কাছে এই তথ্য আসে এবং আমরা বিভিন্ন থানা ইউনিয়ন থেকে আমরা সদস্য সংগ্রহ করছি, যে এরকম যদি কোনো রাস্তাঘাটে দেখা যায় বেওয়ারিশ কোনো লাশ কিংবা একটা ব্রিলিয়ান্ট ছাত্র।